নদীর পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে সেটা আমরা আজকে দেখব। তাহলে কিসের পরিবেশ রক্ষার জন্য? নদীর পরিবেশের যে ভারসাম্য সেটা রক্ষা করার জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে। ১ নম্বর পদক্ষেপ হলো আবর্জনা ও নর্দমার জঞ্জালসমূহ নদীতে গড়িয়ে পড়ার আগে শোধন করতে হবে। তাহলে কি আবর্জনা ও নর্দমার জঞ্জালসমূহ নদীতে গড়িয়ে পড়ার আগে শোধন করতে হবে। জীবজন্তুর মৃতদেহ পানিতে পচে পানিতে দূষিত না হতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে যদি কোনো জীবজন্তু মারা যায় সেটা পানিতে যেন পচে না যায় এবং নদীতে যেন না ফেলা হয় সেদিকে আমাদের কি করতে হবে, লক্ষ্য রাখতে হবে। সেটা কি করতে হবে, আমাদের মাটি কোনো জায়গায় গর্ত করে সেখানে পুঁতে ফেলতে হবে যাতে করে পানিতে না যায় এবং পানি দূষিত না হয়। শিল্প ও কলকারখানার বর্জ্য পদার্থ পানিতে গড়ার আগেই তা দূষণমুক্ত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আচ্ছা, এরপরে কি, তেলবাহী জাহাজ ও ট্যাঙ্কার হতে তেল যাতে না পড়ে সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। প্লাস্টিক, পলিথিন, রাবার নদীতে ফেলা যাবে না, কারণ প্লাস্টিক, পলিথিন ও রাবার সব কিছুই কি পচনশীল নয়, এগুলো নদীতে ফেলে নদীর পানি দূষিত হবে। নৌযানের যাত্রীরা যাতে নদীতে আবর্জনা না ফেলে সেজন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।